চিত্রে ডিই সমান্তরাল বিসি হলে কোণ এডিই এর মান কত? তো এখানে আমাদের একটা চিত্র দেওয়া আছে, এই চিত্রে বলা আছে যে ডিই সমান্তরাল হচ্ছে বিসি, আমাদের এডিই অর্থাৎ এডিই এই কোণটার মান বের করতে বলা হয়েছে। তো এই কোশ্চেনটা খুবই সিম্পল একটা কোশ্চেন, কারণ এখানে আমরা দেখতে পাচ্ছি যে ডিই সমান্তরাল যেহেতু বিসি বলা আছে, আর আমাদের যখনই কোনো জায়গায় বলা থাকে যে দুটি রেখা সমান্তরাল, তখন আমরা একটা জিনিসের কথা মনে করি, সেটা হচ্ছে কি যে দুটি সমান্তরাল রেখাকে যদি অপর একটি রেখা ছেদ করে তাহলে একান্তর কোণ জোড়া পরস্পর সমান, তারপর অনুরূপ কোণ জোড়া পরস্পর সমান, তারপর অন্তঃস্থ কোণ দ্বয়ের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। তো এখানে যেহেতু আমাদের বলা আছে যে ডিই সমান্তরাল বিসি, আমরা কি বলতে পারি যে ডিই এর সমান্তরাল বিসি আর এসি হচ্ছে এদেরকে ছেদ করছে। তো এদেরকে যদি ছেদ করে থাকে তাহলে এটা যদি সিক্সটি ফোর হয় তাহলে কি আমরা বলতে পারি এই কোণের অনুরূপ কোণ হচ্ছে এটা, তাহলে এটাও হবে সিক্সটি ফোর, এটা হচ্ছে সিক্সটি ফোর ডিগ্রি। তো আমরা এতটুকু পেয়ে গেলাম। এখন আমাদের বের করতে বলা হয়েছে যে এডিই এর মান। তো আমরা দেখো তো এখানে এডিই এটা কি একটা ছোট ত্রিভুজ না? এই ত্রিভুজের মধ্যে আমরা কিন্তু দুইটা কোণের মান জেনে গেছি। তো আমরা কি জানি যে একটা ত্রিভুজের মধ্যে তিন কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। তো যেহেতু দুইটা কোণের সমষ্টি, এখানে আমরা দুইটা কোণের মান অলরেডি জেনে গেছি, ওই ফিফটি আর সিক্সটি ফোর, তাহলে এটা কত হবে? আমরা যদি একশো আশি থেকে ফিফটি আর সিক্সটি ফোরকে বাদ দিয়ে দিই তাহলে কিন্তু অ্যান্সার চলে আসবে। তো এখানে কত আসে? ওয়ান এইট্টি মাইনাস এখানে হচ্ছে ওয়ান ওয়ান ফোর, তার মানে কত আসে এখানে সিক্সটি সিক্স। That means আমরা বলতে পারতেছি এডিই মানে কত? সিক্সটি সিক্স ডিগ্রি, অর্থাৎ কারেক্ট অ্যান্সার হচ্ছে গ।